আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের একাদশ অধ্যায়ের পার্ট দুই এবং পার্ট তিনে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির সমাধান করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, পার্ট দুই থেকে তোমাদেরকে এখানে দুটি কাজ দেওয়া হয়েছে, তাই না? এবং পার্ট তিন থেকে তোমাদেরকে এখানে আরও দুটি কাজ দেওয়া হয়েছে। চলো আমরা পর্যায়ক্রমে একটু সমাধানগুলি দেখে ফেলি। তো দেখো, পার্ট দুই থেকে তোমাদেরকে প্রথমে যে কাজটি দেওয়া হয়েছে, কাজ এক, বলা হচ্ছে যে বৈশ্বিক উষ্ণায়ন কি কি কারণে ঘটে উল্লেখ করো। সমাধানটি দেখো, বৈশ্বিক উষ্ণায়নের উল্লেখযোগ্য কারণগুলি হলো: এক, গ্রিন হাউস প্রতিক্রিয়া। বৈশ্বিক উষ্ণায়নের মুখ্য কারণ হলো গ্রিন হাউস গ্যাস, যা সূর্যের তাপ শোষণ করে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করে। গ্রিন হাউস গ্যাস সূর্যের প্রতিবিম্বিত আলো ক্রমাগত প্রতিহিত করে ফিরিয়ে দিচ্ছে, যা বায়ুমণ্ডল ও পৃথিবীকে অধিক উষ্ণ করছে। দুই, বিলাসজাত দ্রব্য ব্যবহার, refrigerator, air condition, plastic, foam, aerosol aerosol আর কি প্রভৃতি বিলাসদ্রব্য ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে যে গ্যাস উৎপন্ন হচ্ছে তা বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত করছে। এতে ভূপৃষ্ঠে সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাব বৃদ্ধি পাচ্ছে, যা বৈশ্বিক উষ্ণতা বাড়ার অন্যতম কারণ। তিন নাম্বার, উন্নত দেশের জীবাশ্ম জ্বালানি, পারমাণবিক চুল্লি ও কলকারখানা। উন্নত দেশগুলোর জীবাশ্ম জ্বালানি ও পারমাণবিক চুল্লির ব্যবহার বৈশ্বিক উষ্ণায়নের বিশেষ কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। এসব দেশের শিল্প কারখানা থেকে নির্গত বজ্র ও কালো ধোঁয়ার পারদ, সীসা ও আর্সেনিক থাকে, যা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি করে। চার নাম্বার দেখো যে পানির উৎসগুলোর ক্ষতি সাধন। এখানে দেখো, সমুদ্রের তেজস্ক্রিয় বজ্র নিক্ষেপ, নদী নালা খালবিল শুকিয়ে যাওয়া ও ভরাট করে ফেলা, নদ নদী বজ্র ফেলার কাজে ব্যবহার হওয়ায় এসব জলাশয় বিশ্বের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারছে না, ফলে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এরপর পাঁচ দেখো, বন উজাড়। আচ্ছা দেখো, বন উজাড় বন উজাড়করণের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং সাথে সাথে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষয়কারী সিএফসি গ্যাস অস্বাভাবিক হারে বেড়ে যাচ্ছে। ছয়, শহরায়ন ও শিল্পায়ন। শহরায়নের দারুণ বাড়তি জনসংখ্যার প্রয়োজন মেটাতে জনবাহন, যানবাহন ও শিল্প কারখানার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এগুলো থেকে নির্গত কালো ধোঁয়া বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বাড়িয়ে দিয়েছে। সাত নম্বর দেখো, জৈব সার ও কীটনাশক ব্যবহার। অউন্নত দেশসমূহে বাড়তি জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে কৃষিতে অধিক হারে সেচ, জৈব সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যা বায়ুমণ্ডলের ওজোন স্তরকে ক্ষতি করছে, আর এর প্রভাবে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে।
এবার দুই নম্বর কাজ দেখো। দুই নম্বর কাজে তোমাদেরকে বলা হচ্ছে যে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে মানুষের মানুষ, পরিবেশ ও জীবজন্তুর কী কী ক্ষতি হয় বা হতে পারে উল্লেখ করো। সমাধান দেখো, বৈশ্বিক উষ্ণায়নে মানুষ বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে মানুষ, পরিবেশ ও জীবজন্তুর ব্যাপক ক্ষতি হয় এবং হতে পারে। নিচে এর কিছু প্রভাব নিচে এর কিছু প্রধান প্রভাব উল্লেখ করা হলো। তো প্রথমে দেখো মানুষের উপর প্রভাব, যেখানে আমরা লিখেছি অতিরিক্ত তাপ দাহ ও খরা মানুষের জীবনকে কষ্টকর করে তোলে, পানির সংকট ও খাদ্য সংকট সৃষ্টি হয়, স্বাস্থ্য সমস্যা যেমন হিট স্ট্রোক, পানিবাহিত রোগ, অপুষ্টি বৃদ্ধি পায়, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা, খরা, বনভূমির আগুন মানুষের জীবন ও সম্পদের ক্ষতি ঘটায়, নিম্ন অঞ্চল প্লাবিত হলে মানুষ বাস্তুচ্যুত হয়। পরিবেশের উপর প্রভাব, তাপমাত্রা বৃদ্ধির ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়, মাটি শুষ্ক হয়ে যায় এবং দাবানলের ঝুঁকি বাড়ে, যা ভূমির উর্বরতা কমিয়ে খাদ্য উৎপাদনকে হুমকির মুখে ফেলে। এরপর দেখো সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, যা উপকূলীয় অঞ্চলের বন্যা ও লবণাক্ততা বাড়ায়। জলবায়ু ও আবহাওয়ার আবহাওয়ার ধরনে রাতারাতি পরিবর্তন আসে, যা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণ হয়। এরপর জীবজন্তুর উপর প্রভাব দেখো, অনেক প্রজাতি প্রাণী ও উদ্ভিদ তাদের প্রাকৃতিক আবাসস্থল হারায়। বরফের এলাকা হ্রাস পাওয়ার ফলে মেরু ভালুক এবং অন্যান্য ঠান্ডা আবহাওয়ার প্রাণী বিপদে পড়ে। এখানে মেরু ভাল্লুক হবে, হ্যাঁ, এবং অন্যান্য ঠান্ডা আবহাওয়ার প্রাণী বিপদে পড়ে। সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির ফলে প্রবাল প্রাচীরের ক্ষতি হয়, যা সামুদ্রিক জীবনের জন্য হুমকি। এবার দেখো বিভিন্ন প্রজাতির জীব বেঁচে থাকার জন্য শীতল অঞ্চলের দিকে পরিযায়ন করে, যে তাদের স্বাভাবিক জীবনচক্র ব্যাহত করে। এবার পার্ট তিন থেকে তোমাদেরকে যে দুটি কাজ দেওয়া হয়েছে দেখো, পার্ট তিন দুর্যোগের ধরন ধারণা ও ধরন। এখান থেকে প্রথমে যে কাজটি দেওয়া হয়েছে যে দুর্যোগ বলতে কি বোঝায়, সমাধান দেখো, দুর্যোগ বলতে এরূপ আকস্মিক ও চরম প্রাকৃতিক ঘটনা বা মানবসৃষ্ট ঘটনাকে বোঝায় যা সমাজের স্বাভাবিক কাজকর্মে প্রচণ্ডভাবে বিঘ্ন ঘটায় এবং জীবন, সম্পদ ও পরিবেশের ব্যাপক ক্ষতি সাধন করে। ক্ষতিগ্রস্ত সমাজের পক্ষে নিজস্ব সম্পদ দিয়ে এ ক্ষতি মোকাবিলা করা দুঃসাধ্য হয়ে পড়ে। অর্থাৎ দুর্যোগ হলো ভবিষ্যতে হতে পারে এমন এক বিপর্যয় যা জীবন, সম্পদ ইত্যাদির উপর প্রতিকূলতা প্রতিকূলভাবে আঘাত করে পরিবেশের ভারসাম্য নষ্ট করে দেয়। এরপর কাজ দুই দেখো, কাজ দুই বলা হচ্ছে যে প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের পাঁচটি কারণ উদাহরণ দাও। প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ, প্রাকৃতিক কোনো বৈরী ঘটনা যখন কোনো জনপদের স্বাভাবিক জীবন যাত্রাকে বিপর্যস্ত করে তোলে তখন তাকে প্রাকৃতিক দুর্যোগ বলা হয়, যেমন বন্যা, ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প ও সুনামি। এখানে কিন্তু পাঁচটা রয়েছে, তাই না? এবার দেখো মানবসৃষ্ট দুর্যোগের উদাহরণগুলি এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, তোমাদেরকে কিন্তু প্রশ্ন বলেছে যে প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগের পাঁচটি করে উদাহরণ, মানে প্রাকৃতিক যে দুর্যোগগুলো হয় এবং মানবসৃষ্ট যে দুর্যোগগুলো হয়। তো প্রথমে কিন্তু আমরা প্রাকৃতিক দুর্যোগের উদাহরণগুলো দিয়েছি এখানে। এরপর দেখো মানবসৃষ্ট দুর্যোগের উদাহরণগুলি। দেখো মানবসৃষ্ট দুর্যোগের উদাহরণগুলি মানুষের কর্মকাণ্ডের ফলে যে দুর্যোগ সৃষ্টি হয় যা মানুষের জীবনযাত্রাকে বিপর্যস্ত করে, সমাজকে অস্থিতিশীল করে করে এবং পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে, তাকে মানবসৃষ্ট দুর্যোগ বলে। যেমন এক, যুদ্ধ বিগ্রহ, বনভূমি বিনাশ, জলবদ্ধতা সৃষ্টি ও মরুকরণ, অগ্নিকাণ্ড এবং সাম্প্রদায়িক দাঙ্গা। তো এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। এর পরের ক্লাসে আমরা এর পরের পার্টগুলো থেকে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হচ্ছে সেগুলোর সমাধান বা উত্তর করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।